অনেকেই নিচ থেকে তাকিয়ে মনে করে ভিট একদম সোজা, কিন্তু উপরে উঠলে আসল সত্যি ধরা পড়ে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ভিট সঠিকভাবে চেক করবেন।
দেখেন আমাদের ভিট কতটা সুন্দর, কতটা স্ট্রেট। আমি মেপে মেপে দেখাবো আপনাদের। এখানে আঠাশ মিলি আছে, এটা আঠাশ মিলি, আর এটার উপরেও আপনার আঠাশ মিলি, এখানেও আঠাশ মিলি, আর এখানে হলো ষাট মিলি। এই পাশে আমাদের নিচে আঠাশ মিলি, এটা দ্বিতীয় নাম্বার ভিট আঠাশ মিলি, উপরেরটা হলো ষাট মিলি। এটা আমাদের ষাট মিলি, এটা আমাদের আঠাশ মিলি, আঠাশ মিলি, এটা আমাদের আঠাশ মিলি। এভাবে আপনারা চেক করবেন। এই পাশেও আঠাশ মিলি, এই পাশেও ষাট মিলি। আপনারা সম্পূর্ণ বিট এভাবে চেক দিবেন, আঠাশ মিলি ষাট মিলি, এভাবে চেক করবেন।
আপনারা যখন বিটের স্যান্ডারিং করবেন তখন এক লেভেলে মারবেন। এক লেভেলে বিট করতে পারলে অনেক সুবিধা। আর আপনাদের বিট কারো কারো বাঁকা হওয়ার কিছু কারণ আছে। আপনার যখন বিট কাঠগুলা মারা হয়, আমাদের বিট কাঠগুলা চার ফুট হয়, পাঁচ ফুট হয়, ছয় ফুট হয়। তো ছয় ফুট কাঠ কিন্তু সবগুলাই সোজা থাকে না, অনেকগুলা বাঁকা থাকে। ওই বাঁকাগুলা মিডিলে কেটে বা যে জায়গায় বাঁকা সেই জায়গায় একটু কেটে টান দিলেই চলে আসে, ওইটা সোজা হয়ে যায়। ওইভাবে মারলেও ওইটা সোজা থাকবে। আপনারা এভাবে মারবেন, কাজ ভালো হবে হান্ড্রেড পারসেন্ট।
এখন আসেন, ভুল করলে কি হয়? ভুল করলে ভিটের সৌন্দর্যই নষ্ট হয়ে যায়। অনেক মিস্ত্রি আগে মশলা লাগায়, তারপর গজ ধরে, এটা ভুল পদ্ধতি। এতে মাপ ঠিক আসে না, ভিট বাঁকা হয়ে যায় আর ফিনিশিংও খারাপ হয়। সঠিক নিয়ম হলো আগে গজ ধরে সোজা লাইন বের করতে হবে, তারপর সিমেন্ট মশলা ব্যবহার করতে হবে। প্রতিবার চেক করতে হবে, এতে বিট একদম সোজা আর সুন্দর হবে।
আপনারা যারা বাড়ির মালিক, আপনার বাড়ি একবার তৈরি করবেন, ভুল করলে বারবার টাকা খরচ করতে হবে। তাই বিট, বিল্ডিংয়ের অন্যান্য কাজ নিজে চোখে চেক করে নিন। শুধু কন্ট্রাক্টর মিস্ত্রির উপর ভরসা করলেই হবে না, মিস্ত্রি তার নির্ধারিত সময়ের মধ্যে সে চলে যাবে, আপনার কাজ সে অতিরিক্ত কখনো করবে না।
আপনারা যারা মিস্ত্রি, ভিট করা কঠিন কাজ না, কয়েকবার করলেই সবাই পারে, কিন্তু ফিনিশিং আনা খুব কঠিন। ফিনিশিংই প্রমাণ করে আপনি আসল রাজমিস্ত্রি। তাই সঠিক নিয়মে কাজ করুন, মালিককে সন্তুষ্ট রাখুন। আজকে আমি আপনাদের দেখালাম কিভাবে ভিট সোজা মাপ দিয়ে চেক করবেন। মনে রাখবেন, একটা ছোট ভুল ভিট আপনার বাড়ির মান সৌন্দর্য দুটোই নষ্ট করতে পারে। তাই সব সময় নিয়ম মেনে কাজ করুন, ধাপে ধাপে কাজ করুন, তাহলে আপনার বাড়ি হবে মজবুত, নিখুঁত। আপনাদের ভিডিওটি যদি কাজে লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভবিষ্যতে আরও বিল্ডিং টিপস দেখাবো ইনশাল্লাহ। সবাই সেফ থাকুন।